Tanu's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি প্রত্যেক রবিবারের মতন দারুণ একটা ইলিশের রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। আর আমাদের এখানে তো আজ প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। বর্ষাকালের এই ওয়েদারটা ভীষণই ভালো লাগে, আর এরকম ওয়েদার আর তার সাথে বাড়িতে বসে ইলিশ মাছ খাওয়ার মজাই আলাদা। তো আমার তো ভীষণই ভালো লাগে, কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইলিশ মাছ খেতে আমরা প্রত্যেকেই কিন্তু ভীষণই ভালোবাসি। আর ইলিশ মাছের অনেক অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে। আজকে যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি এটা কিন্তু একদম অন্যরকম একটা রেসিপি। আজকের আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি নারকেল ইলিশের রেসিপি নিয়ে। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, না হলে কিন্তু মিস করবেন। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে ইলিশ মাছ, আর তার মধ্যে আমি দিয়ে দিলাম লবণ।
এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো
1 চামচ পরিমাণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সেটাও 1 চামচ পরিমাণ দেব। আর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু চিনি। যেহেতু নারকেল ব্যবহার করা হচ্ছে তো সেজন্য একটু চিনি ব্যবহার করতে হবে, একদম সামান্য পরিমাণে। দেখতেই পেলেন কতটুকু দিলাম। এবারে আমি এখানে একটা সর্ষের পেস্ট বানাবো, তার জন্য আমি এখানে 2 চামচ কালো সর্ষে নিয়েছি আর একটু কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। তো সমস্ত পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটা নারকেলের পেস্ট বানাতে হবে, তো তার জন্য আমি এখানে ছোটো যে মিক্সার গ্রাইন্ডারটা সেটা আমি ভর্তি করে আমি নারকেল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি দিলাম 4টে কাঁচা লঙ্কা। এটারও একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবারে এই সমস্ত পেস্ট আমি এর মধ্যে দিয়ে দেবো। এইটার পরিমাণটা কিন্তু অনেকটা দিতে হবে, মানে 7 থেকে 8 চামচ কি 9 চামচ মতন এটা আপনারা অ্যাড করবেন। তো আমি এখানে যে ছোটো যে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করেছিলাম তো সেটা আমি সমস্তটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিলাম সর্ষের তেল 2 চামচ পরিমাণ। এবারে সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। একদম নতুনত্ব এই রেসিপিটা, আশা করি এই রেসিপিটা এখনও পর্যন্ত বাড়িতে কেউ বানিয়ে খাননি, তো অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। ইলিশের অনেক রকম রেসিপি আপনারা করে খেয়েছেন, তবে এই রেসিপিটা যদি না করে থাকেন তাহলে অবশ্যই বলবো এটা বাড়িতে বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। এবারে আমি কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল বেশ কিছুটা পরিমাণ। তারপর আমি দিয়ে দেব সমস্ত মেখে রাখা মাছ। তো সমস্ত মেখে রাখা মাছ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন, আর সমস্ত যে পেস্ট আমরা মাছের গায়ে লেগেছিল সেগুলো আমি ভালোভাবে পাত্রটা থেকে আমি তুলে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এটাকে ওই 2 থেকে 3 মিনিটের জন্য একটু হালকা হাতে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রাখবেন, না হলে গায়ে ছিটিয়ে আসতে পারে আর পুড়েও যেতে পারে, তলায় লেগে যেতে পারে। সেজন্য গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ওই 2 থেকে 3 মিনিট একটু সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যে পাত্রে আমরা মাছটা মেখে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে জল।
তো দেখতেই পেলেন আমি জলটা কতটা দিলাম, খুব বেশি জল দেওয়ার একেবারেই প্রয়োজন নেই। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব জোরে বেশি নাড়ানাড়ি করবেন না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। তাই আস্তে আস্তে করে এগুলো মিশিয়ে নিতে হবে। আর গ্রেভিটা একটু ফুটিয়ে উঠলেই এর মধ্যে দিয়ে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা 3 থেকে 4টে, আর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে একটু লবণ। যেহেতু আমরা লবণ আগে দিয়েছিলাম মাছের সাথে, তারপর আমরা সর্ষের পেস্টেও দিয়েছিলাম, তাই লবণটা একটু অল্প দিতে হবে। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে রাখতে হবে 15 মিনিটের জন্য একদম লো ফ্লেমে। তারপরে ঢাকনাটা খুলে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কিন্তু বেশ অনেকটা ঘন হয়ে এসছে। এই রেসিপিতে কিন্তু খুব একটা বেশি গ্রেভি থাকবে না, ঠিক দেখতে পাচ্ছেন আমি কেমন রেখেছি, ঠিক এরকম থাকবে। এর থেকে বেশি কিন্তু ঝোল রাখবেন না, তাহলে কিন্তু সেটা খেতে ভালো লাগবে না। তো এবার আমি এটা আপনাদেরকে সার্ভ করে দেখাবো। খুব সহজ একটা রেসিপি, কিন্তু খুবই সুস্বাদু একটা রেসিপি। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখবেন। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।